দেখাই, এই দেখেন ডিমগুলো দিছে, দেখেন ডিমগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি আর ধরলাম না, কিন্তু দেখালো যাদের কবুতর, এটার যে চোখটা আছে দেখেন, চোখটা বোঝা যাচ্ছে কিনা, চোখটা খুব সুন্দর। এটা একটা সিঙ্গেল একটা নর, এটার মাঝের ভিতর যাইতে ওমরপুর হাটে যায় এই ভেড়াটা নিয়েছিলাম অনলি 1500 টাকা দিয়ে। এই একটা আর এই যে এই একটা, যদিও নেওয়া এক সপ্তাহ আগে আর একটু ছোট ছিল, কিন্তু এই এক জোড়া ভেড়া নিয়েছিলাম 1500 টাকা দিয়ে। এটা হচ্ছে একটু ছোট, অনেক ছোট ছিল, আর বাঁচার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে এটা বাঁচা গেছে। আর এটা জায়গা থাকার প্রায় আমাদের জায়গা 5 থেকে 5.5 মাস হয়ে গেছে। আর এটা ডিমও পারছে, সেদিনকে একটা দেখলাম, ডিমের সাইজটা যদিও খুব ছোট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমরা মেলা দিন পর চলে যাচ্ছি আমাদের ছোটো শখের খামারে। তো এই জায়গাতে আমরা আমাদের খামারে তো অনেক পরিবর্তন করছি, আমরা মেলাগুলো জিনিস এই জায়গাতে অ্যাড করছি। আমরা প্রায় 3-4 জোড়া কবুতর আমাদের এই খামারেতে অ্যাড করছি। আরও নতুন নতুন অনেক কিছু আছে। এক জোড়া ভেড়া আমরা নিয়ে আছি, সেটা আপনাকে দেখাবো। আমাদের মুরগিগুলো কী অবস্থা আছে, মোট কথা টোটালি আমাদের এই খামারের যে আপডেট ভিডিওগুলো আছে সেটা আপনাকে দেওয়ার চেষ্টা করবো, যে আমাদের শীতের সময় কীরকম চলেছে আমাদের এই খামার। তো চলে না যারা পেশাল না পারে এটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেল নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবে। তো চলেন একটা একটা করে শুরু করি আগে। আচ্ছা, সর্বপ্রথম দেখেন আর ক্যামেরা স্ক্রিনে একজোড়া সাদা কবুতর দেখা যাচ্ছে। তাই এই কবুতরটা মোটামুটি এর আগে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন, এই কবুতরের মোটামুটি আমাদের এটি দুটো বাচ্চা উঠছিল। তো বাচ্চা দুটো আপাতত এখন খাওয়া শিখে গেছে, প্রায় খাওয়া শেখেনি, খাওয়া শেখার মতো হচ্ছে, আমরা নামে দিছি। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই মুড়া যে আছে এটা হচ্ছে মাদি। এই দুটো হচ্ছে একটা পেয়ার, এটা একদম সাদা পুরো হোয়াইট কালার পেয়ার। তা আমাদের এটি এটার বাচ্চা উঠছে, এটা বাচ্চাগুলো এবার বেশ সুন্দর বাচ্চা উঠছে, আপনাকে একটু বাচ্চাগুলো দেখাই। এই যে দেখেন এই জায়গা যে দেখেছেন এটা হচ্ছে বাচ্চা, আমি একটু ধরে দেখাই আপনাকে। এই দেখেন উপরে খোপেত নিয়ে আসা দেখাচ্ছি, এটা তো মোটামুটি এক জোড়া বাচ্চা উঠছে। এটা যে খুব একটা বেশি খাওয়া শিখছে তা না, তবে আমরা নামে দিছি। এটা খাওয়া শিখে গেছে, আশা করা যায় যে 7-8 দিনের মধ্যে পুরোপুরি খাওয়া শিখবে। আর আমরা যেগুলা আরও বাচ্চা উঠছে খামারের সেগুলো আপনাকে দেখার মতো। এই জোড়া বাচ্চা বেশ সুন্দর উঠছে আলহামদুলিল্লাহ, এটা একদম ফুল ফ্রেশ উঠছে, এটা মানে কোনো বসন্ত টসন্ত মশার কামড় কিছুই নাই। তা এটা মোটামুটি ভালোই উঠছে। তারপরে আমাদের এই জায়গা আরও কিছু পরিবর্তন করছে। আমরা যে কোয়েল পাখিগুলো আসছিল সেটা আমরা এই মুড়া থেকে ওই মুড়া থেকে এই মুড়া আনছি, কারণ ওই মুড়া আমরা ভেড়া, তো আমরা দুটো ভেড়া কিনছি ওমরপুর হাটের থেকে, সেটা আপনাকে দেখাবো। তো আমাদের যে কোয়েল পাখিগুলো আছে বেশ সুন্দর আছে। এই জায়গায় 4টা কোয়েল পাখি আছে, 5টা আছে, আর এই জায়গা 5টা আছে। তো এগুলা মোটামুটি ডিম দেয়, এগুলা আগেই আজকে দেখালাম, কারণ যেহেতু এগুলা মোটামুটি অনেক দিন ধরে আছে, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন এগুলা বেশ সুন্দরভাবে ডিম দিচ্ছে। প্রতিদিন প্রায় 10টা কোয়েল পাখির থেকে আমরা 7টা 8টা করে ডিম পাচ্ছি। তো এটা মোটামুটি আলহামদুলিল্লাহ লাভজনক অবস্থাতে আছে। এটা 5টা আছে, আর দেখেন উপরে আছে 4-5টাতে, মোটামুটি 10টার মতো পাখি আছে, এগুলাও বেশ ভালো অবস্থাতে আছে। তো চলুন কবুতর দেখাই আবার। তো আমাদের এই জায়গা আপনারা জানেন যে একটা শিলা কবুতর আছে, দেখেন শিলা কবুতর, এটা নর, এটা মাদিটা হচ্ছে যে পাশে আছে। তো এই মাদি আর এটা হচ্ছে নর, এটা মূলত বিক্রি করে দিচ্ছি আমরা, বিক্রি করার কথা আছে, এক ছোট ভাই আমাদের থেকে এটা কিনছে। আর তাছাড়াও আমরা খামারের নতুন কিছু কবুতর আনছি, 3-4 জোড়া কবুতর নতুন আনছি, সেগুলোও দেখাবো আপনাকে। এক এই দেখেন এটা হচ্ছে সিলের বাচ্চা, এই দুটো হচ্ছে সিলার বাচ্চা উঠছে, বেশ সুন্দর বাচ্চা উঠছে, কিন্তু এটা একটু সমস্যা হচ্ছে কি একটার একটু পক্সের মতো উঠছে, অর্থাৎ মশার কামড় উঠছে। তো এই যে দেখেন এগুলো হচ্ছে পক্সের মতো উঠছে, এগুলো কোনো ব্যাপার না, বাচ্চাগুলো মোটামুটি খাওয়া শিখে গেছে, টুকটুক করে খায়, এখনো সিউ সিউ ভাব যায়নি। এই যে একটা বাচ্চা, আর ওই পাশে একটা বাচ্চা আছে। আর এই যে এটা হচ্ছে সিলার যেটা ছেলেটা, পেয়ারের এটা ছেলে, আর এই মুড়ে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। তো মোটামুটি এই পেয়ারটা বিক্রি করে দিচ্ছি আমরা, এটা প্রায় 1200 টাকার মতো বিক্রি হয়ে গেছে। তো এটার বদলে আমরা অন্য অনেকগুলো কবুতর তুলছি, যার জন্য এটা সেল করে দেওয়া। তো এই সিলার মাদিটা বেশ সুন্দর আছিল, আপনারা যারা নতুন আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। এই দেখেন সিলার মাদিটা উঠে গেল এই জায়গাতে, দেখেন এখন দেখেন সিলার মাদিটা বেশ বড়। এই যে সিলার মাদি, আর যে পাশে যেটা আছে খোপালা যে উঠে আছে এটা চলে সিলার নর। আর বাচ্চা দুটো তো দেখালাম, ওই দুটো বাচ্চা উঠছে যে এক পিস, আর ওই যে ওই বাচ্চা এক পিস আছে। তো মোটামুটি এগুলা বেশ ভালো অবস্থাতে আছে, এগুলা কবুতর দিচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। বাচ্চা টাচ্চা আছে। আর যেহেতু পেয়ারটা বিক্রি হয়ে গেছে সেহেতু হতে পারে এই ভিডিওতে সিলার, মানে আমার এই ভিডিও সিলার ভিডিও শেষ দেওয়া হবে, কারণ এর পরবর্তীতে আমরা আরও নতুন কবুতর তোলার চিন্তা ভাবনা আছে, যার জন্য সিলাটা সেল করে দিছি। তা এরপরে আমাদের এই জায়গাতে আরও কিছু কবুতর উঠছে, যেমন যে এই পাশে একটা কবুতর আছে আমাদের, এটাও ডিম দিছে, এটা হচ্ছে মাদিটা। আর এটার যে নর আছে এটার বাচ্চাটা কালকে সেল করে দিছি। কালকে এক ভাই আসে আমাদের জায়গাতে অনেকগুলো কবুতর আমরা নিয়ে নিছি আমাদের থেকে। তা আমরা প্রায় কালকে 8টার মতো কবুতর বিক্রি করছি। তো এটা একটা মাদি, এটার যে নর আছে নরটা চলে যায় এই পাশে, এটা হচ্ছে নর। তো এই জোড়াটা বেশ সুন্দর আছিল। এই কবুতরটা আমাদের এই জায়গা আনা বেশ কয়দিন হয়ে গেছে, ওটা বাচ্চা থুয়ে ডিম দিছিল, ডিমগুলো আপনাকে একটু দেখাই। এই দেখেন ডিমগুলো দিছে, দেখেন ডিমগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি আর ধরলাম না, কিন্তু দেখালাম যে দুটো ডিম উঠছে, দুটো ডিমই বেশ ভালো আছে। এখন মাদিটা বসে আছে আর নটটা চলে এই জায়গার দাঁড়িয়ে আছে। তো এই কবুতরটা আমাদের এটি এখনো যেহেতু বাচ্চা আর তোলেনি সেজন্য আর নতুন কোনো আপডেট নাই। তো এটা যখন বাচ্চা উঠবে ইনশাল্লাহ চেষ্টা করবো নতুনভাবে আবার আপডেট দেওয়ার জন্য। তারপরে আমাদের এই জায়গা আরেকটা একটু ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের যে 14 পিসের মাদিটা আছিল ওটার সাথে জোড়া নিছে আমাদের যে বিউটি হুমারের নর যেটা, সেটা মূলত ওটার সাথে জোড়া আসছিল আমাদের যে এই নরের, কিন্তু এই নরের থেকে জোড়া ভাঙে গেছে। কিভাবে ভাঙছে আমি সঠিক জানি না, আমি 2-4 দিন একটু খামারে আসার সময় পাচ্ছিলাম না, যার জন্য খেয়াল করিনি। কিন্তু এটা ভাঙে যাওয়ার ফলে এই মাদির যে এই নরের যে মাদিটা আছে, অর্থাৎ যে 14 পিসের একটা মাদি ছিল, সেই মাদিটা জোড়া নিছে আমাদের বিউটি হুমারের সাথে। তা আমি বলছিলাম যে বিউটি হুমারের যে পায়ের যে একটু সমস্যা আছে, পাটা একটু বেঁকা, আমি একটু ধরে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের সে বিউটি হুমারের নর, এটার একটু পায়ের হালকা একটু সমস্যা আছে জন্মগত, একটু পাটা বেঁকা ছিল, কিন্তু এটা কোনো ইফেক্ট পড়েনি। এটা জোড়া নিয়ে নিছে, জোড়া নিছে বলতে এই যে এটার যে মাদি, ওই মাদিটার সাথে জোড়া নিয়ে নিছে, জোড়া ভাঙে গেছিলো যার জন্য জোড়া নিছে। আর ডিমের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, হয়তো দুই একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। তো ডিম আর ধরে দেখালাম না, মাদিটা অনেক শীতে আছে, ধরবে গেলে হয়তো ডিম ভাঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো এটা মাদি, এটার বর্তমান নর এখন হচ্ছিল বিউটি।
আর এটার যে অরিজিনাল যে নটটা ছিল সেই নটটা এখন আপাতত যে এই খোপের ভিতর আছে, এটা এখনো কোনো জোড়া নাই। তবে এটার জন্য ভালো একটা মাদি খোঁজার চিন্তা ভাবনায় আছি আমরা, যদি পাই তো ইনশাল্লাহ জোড়া দিয়ে দিব। তারপরে আপনাদের কিছু নতুন কবুতর দেখায়, আমরা নতুন কিছু কবুতর কালেক্ট করছি খামারের মধ্যে, সেটা দেখাবো। এই দেখেন সর্বপ্রথম এই জায়গাতে একটা কবুতর দেখা যাচ্ছে, এটা কিন্তু বেশ সুন্দর একটা কবুতর। এই যে দেখেন এটা কালকে নিয়ে আসা আমাদের, তো এগুলা মোটামুটি নিয়ে আসছি আমাদের। এটার মাদিও আছে, এটার মাদিটা হচ্ছে আমার যে হাতের উপর দেখেন, এটা হচ্ছে সম্ভবত মাদি। জোড়াগুলো এখনো বোঝা যাচ্ছে না, তবে আমি যতদূর জানি এটাই মাদি হওয়া লাগবে। তো নটটা হচ্ছে হলুদ চোখ, বেশ সুন্দর কবুতর। এই কবুতরটা আমাদের এটি নিয়ে আসার প্রায় একদিন হয়ে গেল, কালকে রাতের বেলা আমরা আনছি। প্রায় 5 জোড়া কবুতর আনছিলাম, তার মধ্যে 3 জোড়া আছে আর 2 জোড়া একজনকে দিয়ে দিছে, কারণ একটা ক্লোজ ভাই আসা চাইছিল, যার জন্য দিয়ে দেওয়া। তো এলা 5 জোড়া কবুতরের মধ্যে এখন আমাদের কাছে আছে 3 জোড়া, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো যেহেতু এখনো ভয় কাটিনি, আমরা পাখা কাটে রেখে দিছি, যেহেতু আমাদের এই জায়গার কবুতর ভয় করে, যার জন্য আমরা পাখা কাটা রেখে দিছি। তো এই কবুতরগুলো বেশ সুন্দর, ভালো জাতের কবুতর, এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে। তারপরে আরেকটা জিনিস দেখাম, আমাদের এই জায়গাতে খুব সুন্দর একটা নর আছে, বেন্টে নর, ওটা আপনাকে একটু দেখাই। এই দেখেন এটা একটা আমাদের কাছে সিঙ্গেল নর, এটা একটু মানে খুব ভালো জাতের কবুতর। এটার যে চোখটা আছে দেখেন, চোখটা বোঝা যাচ্ছে কিনা, চোখটা খুব সুন্দর। এটা একটা সিঙ্গেল একটা নর। এটার মাদিটা মূলত এই জায়গাতে এখন নাই, তবে একটা বেন্টে মাদি আমাদের এই জায়গাতে আছে, যে কোনো একটা মাদি এই জায়গাতে বেন্টে আছে, যার সাথে আমি জোড়া দেবো। বেন্টে মাদিটা একটু আমরা যতদূর শিওর হচ্ছি ততদূর একটু যেটা জানি দেখাচ্ছি আপনাকে। এই যে যাই হোক, এই যে এই মাদিটা।